হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে আমরা যে ওয়াচটি নিয়ে কথা বলবো এটার মডেলটা হচ্ছে Y80। এটা অনেক বেশি পপুলার, 8-8টি স্ট্রেপ সহকারে একদম লেটেস্ট ভার্সন, 2024-এর লেটেস্ট ভার্সন আছে আমাদের কাছে। দেখেন বক্সের আউটলুকটাই কিন্তু অনেক সুন্দর। আমরা আনবক্সিং করে ফেলতেছি। এটার ভিতরে কি কি থাকবে? 1 2 3 4 5 6 7 8, টোটাল 8-8টা স্ট্রেপ থাকবে, একটা প্রোটেক্টর কেস, একটা বডি, একটা ওয়্যারলেস চার্জার। স্ট্রেপগুলো আছে দেখেন হোয়াইট কালারের মধ্যে ওশিয়ান স্ট্রেপ রয়েছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা চার কালার স্ট্রেপ পাচ্ছেন। একটা অ্যালফাইন লুপ স্ট্রেপ থাকবে এরকম ব্ল্যাক কালারের মধ্যে, একটা পিঙ্ক কালার স্টেপ দিছে, একটা ডিজাইনেবল স্টেপ, একটা থাকতেছে চেন সিস্টেম। চেন সিস্টেমটা দেখেন কতটা সুন্দর একটা স্ট্রেপ পাচ্ছেন সাথে। এই মুহূর্তে আমরা একটু বডিটা আনরেপ করে দেখাচ্ছি আপনাদের, লুকিংটা দেখবেন অনেক সুন্দর একটা লুকিংয়ের মধ্যে আছে। এটা জাস্ট প্রেস করে ধরবো, হ্যালো লেখা আসছে, ওপেন হয়ে গেছে প্রোডাক্টটা। ওয়াচ ফেস থাকবে, অনেকগুলো ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। অ্যান্ড একটা প্রেস করলে এটা হচ্ছে মেনু স্টাইলটা, টাচ রেসপন্স একদমই স্মুথ থাকবে। ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, এই যে মেনু স্টাইল চেঞ্জ হয়েছে। Step, heart rate, blood pressure, oxygen এগুলো অপশন পাবেন। জাস্ট এখান থেকে একটা প্রেস করলাম, এখানে স্পোর্টস অপশন রয়েছে, sleep pedometer option, heart rate option পাচ্ছেন, ব্লাড প্রেশার অপশন পাচ্ছেন, blood oxygen, massage, dial option পাচ্ছেন, BT music, weather calculator, alarm, secondary option রয়েছে, স্টপ ওয়াচ অপশন রয়েছে, এখানে voice assistant, find phone option রয়েছে, কার রেস অপশন রয়েছে, এখানে সেটিং অপশন পেয়ে যাচ্ছেন, টস অপশন পাচ্ছেন, calculator, calendar option, watches option রয়েছে, QQ, Facebook, Twitter, WhatsApp এগুলো নোটিফিকেশান পাবেন, ড্রিঙ্ক অপশন রয়েছে, শাটডাউন অপশন আছে, এখান থেকে শাটডাউন দিতে পারবেন, ল্যাঙ্গুয়েজ, অ্যাপস কন্ট্রোল থেকে শুরু করে বিভিন্ন অপশনগুলো পাচ্ছেন। তো এই প্রোডাক্টের মধ্যে কিন্তু মেনু স্টাইল আছে আরও। ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হয়েছে, এটা আরেকটা মেনু স্টাইল, ডাবল প্রেস করলে এটা আরেকটি মেনু স্টাইল, এরকম ডাবল প্রেস করলে একটার পর একটা মেনু স্টাইল পাচ্ছেন। আর এই পাশে আছে ক্রাউন বাটনটা, যেটা ঘোরালে একটা কটকট সাউন্ড করবে। মাইক্রোফোনের পোর্ট আছে, অন অফ সুইচ রয়েছে। এই পাশে অ্যাকশন বাটন, স্পিকার। আমরা যদি একটু অ্যাকশন বাটনে ক্লিক করি, এখান থেকে জাস্ট এইটা অফ করে নিয়ে জাস্ট এখান থেকে একটা ক্লিক করলে এখানে স্পোর্টস মোডগুলো আপনারা দেখতে পারবেন একটার পর একটা। ভিউয়ার্স, অ্যাডজাস্ট করে ফেলছি, লুকিংটা কেমন লাগতেছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন। দেখেন কত সুন্দর একটা লুকিংস, মানে এই চারপাশে চারটে স্ক্রু আছে, স্ট্রেপ লক আছে, সেন্সর পেয়ে যাচ্ছেন, অ্যান্ড ক্রাউন বাটন সহ সিলভার বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে অ্যাডজাস্ট করলে লুকিংটা অনেক বেশি সুন্দর লাগবে। যারা নিতে চাচ্ছেন মাত্র 1300 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। 1300 টাকার মধ্যে Y80 মডেলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।